ফ্রেন্ডস, সারা জীবন ইয়াং থাকতে কে না চায়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে চুলের মধ্যে পাক ধরা, চুল ঝরে পড়া, ত্বক কুঁচকে যাওয়া, ক্লান্তি, দুর্বলতা, কোনো কাজে মনোনিবেশ না পারা, স্মৃতিশক্তি লোপ পাওয়া, যৌবন চাহিদা বা যৌন ক্ষমতা ধীরে ধীরে কমে যাওয়া, এনার্জি লেভেল, স্টেমিনা এবং ভাইটালিটি হ্রাস পাওয়া, এই রকম বিভিন্ন সমস্যা কিন্তু বার্ধক্যর সাথে সাথে আমাদের শরীরে ফুটে ওঠে। কিন্তু কথায় আছে যে শরীরের বয়স বৃদ্ধি পেলেও মনের বয়স বৃদ্ধি পেতে চায় না। আর এই মনের বয়স এবং শরীরে বয়স, এই দুটো সামঞ্জস্য যখন আমরা হারিয়ে ফেলি তখন হীনমন্যতায় ভুগতে শুরু করি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel HC health caption. আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু নিউট্রিয়েন্টস নিয়ে আলোচনা করব বা এমন কিছু খাদ্য গুণ নিয়ে আলোচনা করব যেগুলি আমাদের ডেলি লাইফের ইনস্টেট করতে পারি, তাহলে আমাদের অর্গান প্রসেস স্লো ডাউন হবে, বৃদ্ধ পর্যন্ত আমাদের এনার্জি এবং স্টেমিনা বজায় থাকবে, আমাদের শরীরের প্রত্যেকটি অর্গান সঠিকভাবে কাজ করতে পারবে, আমাদের ইমিউনিটি পাওয়ার আরও বেশি বুস্ট আপ হতে পারবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং সেই সমস্ত পুষ্টিগুণগুলি বিষয়ে খুঁটিনাটি জেনে নিন। সর্বপ্রথম যে পুষ্টিগুণগুলির কথা বলবো সেটি হলো ভিটামিন ই। ভিটামিন ই এমন এক ধরনের এসেন্সিয়াল নিউট্রিয়েন্টস, এটি আমাদের খাদ্য তালিকায় যদি আমরা যুক্ত করতে পারি তাহলে আমাদের এজিং প্রসেসকে কিন্তু স্লো ডাউন করতে সাহায্য করতে পারে। ভিটামিন ই আমরা আমন্ডস থেকে পেতে পারি, আখরোট থেকে পেতে পারি, সানফ্লাওয়ার থেকে পেতে পারি। আমরা এই ভিটামিন ই পেতে পারি ব্রোকলি থেকে, পালং শাক থেকে, সানফ্লাওয়ার অয়েল, বাদাম অয়েল, এই প্রত্যেকটি খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে এবং এই ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। আমাদের শরীরে যে সমস্ত ফ্রি রেডিকেল রয়েছে সেই ফ্রি রেডিকেলগুলিকে নিউট্রালাইজ করে বা দমন করে এবং আমাদের শরীরের প্রত্যেকটি সেলকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে দূরে রাখতে সাহায্য করে। তার ফলে আমাদের শরীরে বার্ধক্যের ছাপ পড়ে না। এছাড়া এই ভিটামিন ই আমাদের শরীরের কোলাজেন প্রোডাকশনকে বৃদ্ধি করতে সাহায্য করে। যখন কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি হয় তখন আমাদের ত্বক হেলদি থাকে, ত্বকের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায় না।
আমাদের চুলের গোড়া মোটা হয়, চুল সহজে পেকে যায় না। এছাড়া বৃদ্ধ বয়স পর্যন্ত আমাদের এনার্জি লেভেলকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করতে পারে এই ভিটামিন ই। শুধুমাত্র ভিটামিন ই নয়, সাথে সাথে আপনার vitamin A, vitamin B1, B9, B12, vitamin D3 এবং ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক এই সমস্ত পুষ্টিগুণগুলি আপনার এজিং প্রসেসকে স্লো ডাউন করার জন্য খুবই জরুরি। কিন্তু এই সমস্ত প্রকারে নিউট্রিয়েন্টস এবং সমস্ত প্রকারে পুষ্টিগুণ কোন কোন খাবারের মধ্যে বর্তমান রয়েছে সেগুলিকে একত্রিত করা এবং নিয়মিতভাবে সেই সমস্ত খাবারগুলিকে আপনার খাদ্য তালিকায় যুক্ত করা মুশকিল হয়ে ওঠে। তাই সেই সমস্ত কথা ভেবে এমতো পরিস্থিতিতে আপনাদের এমন কিছু হেলথ সাপ্লিমেন্ট হওয়া প্রয়োজন হয়ে পড়ে যে হেলথ সাপ্লিমেন্ট এই সমস্ত প্রকারের পুষ্টিগুণগুলি বর্তমান রয়েছে। ভিটামিন সিও এমন এক ধরনের এসেন্সিয়াল ভিটামিন যেটি আপনার শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিটামিন সিও আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে, আপনার এজিং প্রসেসকে স্লো ডাউন করতে সাহায্য করতে পারে এবং এই ভিটামিন সি আপনার শরীরের কোলাজেনের প্রোডাকশনকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। দেখুন, ভিটামিন সি বিভিন্ন খাবারের মধ্যে দিয়ে আপনি খেতে পারেন। যদি আপনি বলেন এমন একটি খাবারের নাম বলুন যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, সেটি হলো আমলকি। তাই আমলকি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। এছাড়া পাতিলেবু, কমলা লেবু, মুসাম্বি লেবু, পাতাবি লেবু, এই প্রত্যেকটি ফলের মধ্যে কিন্তু আপনি ভিটামিন সি পেতে পারেন। আমরা সকলেই জানি যে বার্ধক্যের ছাপের সাথে সাথে আমাদের হাড় এবং আমাদের মাংসপেশি দুর্বল হয়ে পড়ে। হাড় এবং মাংসপেশি সবল করে রাখার জন্য বা আগের মতো শক্তিশালী করে রাখার জন্য ক্যালসিয়াম খুবই দরকার। তাই ক্যালসিয়াম রিচ ফুড আমাদের খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। কিন্তু অনেক সময়তে দেখা যায় যে আপনি ক্যালসিয়ামযুক্ত খাবার খেলেও আপনার শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন ঠিকঠাক হয় না। বিজ্ঞানীদের দাবি, যদি ভিটামিন ডি এর ঘাটতি আপনার শরীরে হয়, আপনি খাবারের মধ্যে দিয়ে যে সমস্ত ক্যালসিয়াম নিচ্ছেন তার অ্যাবজর্পশন মাত্র 10 to 15%। তাই ক্যালসিয়াম অ্যাবজর্পশন যাতে আপনার শরীরে ঠিকঠাক মতো হয়, তাই আপনার শরীরে যেন ভিটামিন ডি এর ঘাটতি না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
দেখুন, ভিটামিন ডি এর সবথেকে ভালো উৎস সূর্যালোক। সকাল 10টার মধ্যে আপনি যে কোনো সময় অন্তত আধ ঘন্টা খালি গায়ে আর না হলে পাতলা সুতির কাপড় পরে আপনি সূর্যের আলো নেওয়ার চেষ্টা করুন। এছাড়া যে সমস্ত খাবারগুলির মধ্যে আপনি ভিটামিন ডি পেতে পারেন সেগুলি হলো সমস্ত প্রকারের তৈলাক্ত মাছ, ডিমের কুসুম, রেড মিট এবং লিভার মিট। এই সমস্ত খাবারগুলির মধ্যে দিয়ে আপনি ভিটামিন ডি পেতে পারেন। তবে আপনি ভিটামিন ডি সবথেকে ভালো পাবেন সূর্যের আলো থেকে। তাই সূর্যের আলোতে আপনি সারাদিনে একবার বসার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনের ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।